করব বিমা গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে টাঙ্গাইলের ঘাটাইলে কর্মী উন্নয়ন সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত ও নিয়ন্ত্রিত ইসলামিক শরিয়া ভিত্তিক পরিচালিত Best Life Insurance Limited Ghatail zone ও সার্ভিসিং সেন্টারের আয়োজনে কর্মী উন্নয়ন সভা ও পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠিত হয়। Best Life Insurance Limited Ghatail জেলার জোনাল অফিসের জোন ও সার্ভিসিং ইনচার্জ মোহাম্মদ শিবলু মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের এজেন্সি ডিরেক্টর মোহাম্মদ হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন F A U M A O B M গণ।
করছেন।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS twenty four এর সাথেই থাকুন। ধন্যবাদ।